Hamza Chowdhury বাংলাদেশের ফুটবলের এক পড়ে পাওয়া আশীর্বাদ। অর্থাৎ মেঘ না চাইতেও যেমন বৃষ্টি হয়ে যায়, ঠিক তেমনি বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর অবদানটা এমনই, না চাইতেই এত বড় একটা সুপারস্টার বাংলাদেশ দল পেয়ে গেছে কোনো রকম পরিশ্রম, কোনো রকম ত্যাগ তিতিক্ষা ছাড়াই। সো যেহেতু ইংলিশ প্রিমিয়ার লিগে তিনি প্রতিষ্ঠিত ফুটবলার ছিলেন, সেখান থেকে বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন পোষণ করেছেন এবং তিনি তার চাওয়াতেই তিনি আসলে বাংলাদেশের ফুটবলে অবস্থান বা অবদান রাখতে পারছেন। কারণ তার যেই পজিশন, তিনি যেই অবস্থানে ছিলেন, সেখান থেকে কোনো ফুটবলার যদি বাংলাদেশ টিমে খেলতে চায় তাকে না নেওয়ার আসলে কোনো সুযোগ নেই। এখন কেন বলছি এই কথাটা, দুদিন আগে hamza chowdhury বলেছিলেন যে তার একার পক্ষে আসলে কিছু করা সম্ভব না, ইভেন দো লিওনেল মেসির পক্ষেও আসলে একা ম্যাচ জেতানো সম্ভব নয়। হংকং চায়নার বিপক্ষে ম্যাচের আগে এটা বলেছিলেন, তিনি টিম এফোর্ট দিয়ে ম্যাচটা জিততে চান। এটা তার হাম্বলনেস, তিনি আসলে কতটা ভদ্র, নম্র, সভ্য এবং বিনয়ী সেটার প্রমাণ রাখে। কিন্তু ফুটবলে সবসময় একটা স্টার দরকার হয়, একটা সুপারস্টার দরকার হয়। আপনি যদি ব্রাজিলের দিকে দেখেন, সব সময় রোনালদো, কাকা, রোনালদিনিও কিংবা সময়ের নেইমার, এর আগে যদি পেলেদের কথা বাদই দিলাম, আর্জেন্টিনার দিকে তাকান, ম্যারাডোনা, লিওনেল মেসি, উর্তেকা, সব সময় ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগালের ইসিবিও ছিলেন তার আগে। সো প্রত্যেকটা দলে একটা সুপারস্টার কিন্তু থাকে। আপনি যদি আরও নিচের দিকে যান, উরুগুয়ে, প্যারাগুয়ে, চিলি, সব দেশেই কিন্তু একটা না একটা সুপারস্টার তাদের মানের থাকে। ইউরোপিয়ান ফুটবলও তাই। সো প্রত্যেক দেশে একটা সুপারস্টার কেন তৈরি করা হয়, সেটা কিন্তু অটোমেটিক তৈরি হয় ব্যাপারটা তা না। হয়তো লিওনেল মেসি কিংবা ম্যারাডোনা, পেলে, ক্রিস্টিয়ানো রোনালদো তারা অটোমেটিক গড গিফটেড কিছু প্রতিভা নিয়ে এসেছেন, কিন্তু সেই দেশের ফুটবল ফেডারেশন, সেই দেশের মিডিয়া, স্টেক হোল্ডার যারা যারা আছেন সবাই কিন্তু এই একটা সুপারস্টার তৈরি করে। কারণ হচ্ছে দেশের ফুটবলের ব্র্যান্ডিংটা তৈরি করা, ফুটবলের মান উন্নয়ন করা, যাকে কেন্দ্র করে ফুটবলটা চলবে এবং ফুটবলের উন্নয়ন হবে চারদিক থেকে, শুধু বিজনেস নয়, ফুটবলের উন্নয়নটা হবে। তিনি আইডল হবেন পরবর্তী প্রজন্মের কাছে এবং তাকে দেখে পরবর্তী প্রজন্মকে এই খেলাটার প্রতি আগ্রহ বাড়বে। বাংলা এক বাংলাদেশের মতো মানে প্রত্যেকটা দেশে একটা সুন্দর ফুটবলের কালচার তৈরি হবে। বাংলাদেশের ফুটবলে হামজা হচ্ছেন সেই জিনিস যাকে আসলে আইডল তৈরি করা যেতে পারে। আমরা দর্শকদের দেখেছি ঝাঁকড়া চুলের অবয়ব নিয়ে তারা আসলে মাঠে এসেছেন। সো এই যে একটা আইডল তৈরি করা, এটা এর আগে jamal bhouyan, তারিক কাজী বিদেশ থেকে অনেকে এসেছেন কিন্তু কেউ পারেননি। jamal bhouyan যেটা পারেনি, সেটা কিন্তু hamza chowdhury করে দেখাচ্ছেন। এই hamza chowdhury-র গোলটা যদি হংকং চায়নার বিপক্ষে দেখেন, যেই পজিশন থেকে, ডিরেক্ট পজিশন নয় কিন্তু, সেটা কিন্তু কর্নার থেকে, এই পজিশন থেকে তিনি আসলে যেভাবে ডিরেক্ট গোলটা করেছেন, এই সমসাময়িক ফুটবলে, বাংলাদেশের ফুটবলে নিশ্চিতভাবে কেউ কখনো দেখেননি। হয়তো হেড করে কর্নার কিক থেকে কিংবা ফ্রি কিক থেকে পরবর্তীতে কোনো একজন হেড করে গোল করেছেন, কিন্তু ডিরেক্ট ফ্রি কিকে গোল করা বাংলাদেশ হিস্ট্রিতে এই পজিশন থেকে খুবই কম। এতেই বোঝা যায় যে hamza chowdhury-র কোয়ালিটি, ক্যাপাবিলিটি এবং তিনি কোন মানের ফুটবলার, সেটা নিয়ে কারোরই ডাউট নেই। কিন্তু আশার ব্যাপার হচ্ছে এই hamza chowdhury-কে দিয়ে বাংলাদেশের ফুটবলের পথ পরিক্রমার কিন্তু একটা বিশাল পরিবর্তন আসছে এবং hamza chowdhury হয়তোবা আইডল হয়ে থাকবে আজ থেকে বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর, যে আমাদের দেশে hamza chowdhury নামে একজন ফুটবলার ছিলেন, যাকে আসলে স্বপ্নে দেখবে, কল্পনা করবে যে এমন একজন ফুটবলার বাংলাদেশ হতে চায়। এবং তার হাত ধরে এই সুপারস্টার কিন্তু, সুপারস্টারের মাধ্যমেই কিন্তু ফুটবলের সব কালচারটা চেঞ্জ হয়। বাংলাদেশের যে হাহাকার ফুটবলে, সেটা নিশ্চয়ই এই hamza chowdhury-কে কাজে লাগিয়ে সেই হাহাকারটা খুব দ্রুতই আসলে কেটে যেতে পারে বাংলাদেশের ফুটবলে। hamza chowdhury তাই বাংলাদেশের একটা পড়ে পাওয়া আশীর্বাদ।